এই তো কিছুদিন আগেই কিন্তু শীত আসলো, আর বলতে না বলতে শীতকালটা চলেও যাচ্ছে। আমার কিন্তু অনেক বেশি আফসোস লাগে কেন এত কম সময় শীতকাল, শীতকাল কেন বেশি সময় ধরে থাকে না। আমার কিন্তু গরমের কাল একদমই ভালো লাগে না, আমার পছন্দের কালই হলো শীতকাল। যাই হোক বন্ধুরা, এদিকে শীতকাল চলে যাচ্ছে আর মানুষের মজার মজার খাবারের স্বাদও কিন্তু চলে যাচ্ছে। যে কোনো খাবার শীতকালে যতটা স্বাদ হয়, গরমের কালে কিন্তু অতটা স্বাদ হয় না। সবচেয়ে বড় কথা হলো পিঠা। পিঠা কিন্তু শীতকালেই মানুষ বেশি খায়, আর সেই পিঠা খাওয়ার সময়গুলো কিভাবে যে চলে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। তো ভিডিওর শুরুতেই আপনাদের দেখালাম যে আমরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে চাল বেটে নিয়েছিলাম, আর আজকে বানাবো পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা খেতে কার না ভালো লাগে বলেন তো? আমার জানা মতে পৃথিবীর বেশিরভাগ মানুষেরই কিন্তু পাটিসাপটা পিঠাটা অনেক বেশি পছন্দ, আর পাটিসাপটা পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা কিন্তু শীতকাল আসলে বেশিরভাগ সময় পাটিসাপটা পিঠাই খাই, তবে এইবার কিন্তু আমরা পাটিসাপটা পিঠাটা অনেকটাই কম খেয়েছি। আর এখন হলো শীতের লাস্ট সময়, আর লাস্ট সময়ের মধ্যে ভাবলাম যে একটু পাটিসাপটা পিঠা না হলেই নয়। আর এদিকে হলো আমাদের বাড়িতে কিন্তু মেহমানও আসছে, আমরা কিন্তু আজকে পিঠা বানাচ্ছি মেহমানদের উদ্দেশ্যে। আর ভাবলাম যে যেহেতু শীত চলে যাচ্ছে, আমাদেরও একটু পিঠা খাওয়ার দরকার, এজন্যই আজকে পাটিসাপটা পিঠা বানাচ্ছি। আর আজকে কিন্তু পাটিসাপটা পিঠাটা আমি নিজেই বানাবো, পুরোটা কাজ কিন্তু আমি নিজেই করেছি। আমার মা শুধু আজকে খিরসাটা বানিয়েছে, কারণ আমার মা যখন খিরসাটা বানিয়েছিল তখন হলো আমি চাল বেটে নিয়েছিলাম, আর বাটা চাল দিয়ে কিন্তু পিঠা অনেক সুন্দর হয়, এজন্য আমরা পিঠা বানাই সবসময় বাটা চাল দিয়ে। তবে অনেক পিঠা বানালে, যেমন আমার শ্বশুর বাড়িতে নিয়ে গেলাম বা আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে, তাদের জন্য তো অনেক বেশি পিঠা বানাতে লাগবে, তখন হলো আমরাও কিন্তু চাল ভাঙিয়ে নিয়ে তারপর পিঠা বানাই। যেহেতু অনেক চাল ভাঙাতে হবে সেহেতু বেটে কুল পাবো না, তাই কিন্তু আমরা চাল ভাঙিয়ে এনে তখনকার পিঠাগুলো বানাই। তবে অল্প স্বল্প পিঠা বানালে আমরা নিজেরা বেটে নেই, আর বাটা পিঠাটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু সুস্বাদু। আমি কিন্তু এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি পিঠা বানানোর জন্য। আপনাদের কাছে একটা কথা বলে রাখি, এই ফ্রাই প্যানটাতে কিন্তু আমি পিঠা বানিয়ে অনেক বেশি শান্তি পাই। আমি কিন্তু সবগুলো পিঠা সুন্দর করে বানাতে পারি এই ফ্রাই প্যানটাতে। তবে যদি আমি কড়াইতে পিঠা বানাই তাহলে অনেকগুলো পিঠা নষ্ট হয় এবং ভেঙে যায়, এজন্য এই ফ্রাই প্যানটাকে আমি অনেক বেশি ভালোবাসি। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট চুলার মধ্যে আর ছোট্ট ফ্রাই প্যানে পিঠা বানাতে যে কী আনন্দ হয় কি আর বলবো।
এইখানে আমি পিঠা বানাচ্ছি আর ওইদিকে কিন্তু আমার মা রান্না বান্না করতেছে, কারণ আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে। আর মেহমানটা কে আমি বলিয়ে দিই, মেহমানটা হলো আমার ছোট ফুপু। আমার ছোট ফুপুর বাড়ি হলো নারায়ণগঞ্জ, আর নারায়ণগঞ্জ থেকে সে অনেকদিন পর পর আসে। যেহেতু অনেকদিন পর পর আসে, তাকে আমরা ঠিকঠাক মতো পিঠা বলেন যে কোনো খাবার বলেন খাওয়াতে পারি না। আর আমার ফুপু কিন্তু আসলে সব সময়ই একদিনের জন্য আসে, বেশি দিন থাকতে পারে না। আর সংসার ছেড়ে কে বাপের বাড়িতে এসে বেশি দিন বেড়ায় বলেন তো। আমাদের ফুপু কালকে বিকালবেলা আসলো আর আজকে কিন্তু চলে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এই জন্য আমি আমার মাকে বললাম যে তুমি রান্নার কাজটা করে ফেলো, আমি পিঠা বানিয়ে ফেলি, নয়তো অনেক বেশি লেট হয়ে যাবে। যেহেতু ফুপু বলতেছে তাড়াতাড়ি করে চলে যাবে, এজন্য আমার মাকে আমি হেল্প করতেছি। আমি কিন্তু পিঠাগুলো নিজেই বানাচ্ছি, আর এতগুলো পিঠা একসাথে এই প্রথম আমি বানাচ্ছি। আমি তো কিছুদিন আগে কিভাবে পাটিসাপটা পিঠা বানাতে হয় জানতামই না। এইবার শীতের মধ্যে আমার বাপের বাড়িতে থেকে থেকে আমি পাটিসাপটা পিঠা বানানো শিখে গেছি, সাথে আরও অনেক পিঠা বানানো শিখে গেছি। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমার কিন্তু এই পিঠা বানানোর প্রতি এত আগ্রহ জাগলো শুধু ইউটিউব চ্যানেলটার কারণে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলেই কিন্তু এত আগ্রহ করে আমি সব ধরনের পিঠা বানানো শিখে গেলাম। এর আগে কিন্তু এতটা আগ্রহ ছিল না, যদি এতটা আগ্রহী থাকতো তাহলে অনেক ছোটবেলা থেকেই কিন্তু আমি পিঠা বানানো শিখে যেতাম। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামে বসবাস করি, আর গ্রামে থাকা মানেই কিন্তু অনেক কাজ শিখে রাখা। এদিকে একটা একটা করতে করতে কিন্তু আমি অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছিলাম, আর পিঠাগুলো কিন্তু সবাই মিলে আমরা খেয়েছি। প্রথম প্রথম পিঠাগুলো সবাই খেলাম, আর বাকি পিঠাগুলো আমি বানাবো আমার ফুপুদের জন্য। যেহেতু ফুপা আসে নাই এবং ফুফাতো ভাই আসে নাই, তাদেরও তো এই পিঠা খাওয়ার দরকার আছে, তাই তো আমি ফুপুর কাছে কিছু পিঠা পাঠিয়ে দেব। এখন হলো পিঠা বানানোর পালা ফুপা এবং ফুফাতো ভাইয়ের জন্য। এতক্ষণ ধরে আমি পিঠা বানাইছি, আর সব পিঠা এক একজন আইসা আইসা এক একটা খেয়ে নিছে। তাই তো আমি সবাইকে বলেও দিয়েছি যে এখন কিন্তু আর কেউ পিঠা পাবা না। যেহেতু ফুপু তাড়াহুড়া করতেছে বাড়িতে যাওয়ার জন্য, সেহেতু আমার তাড়াহুড়া করেই কিন্তু ফুপুর পিঠাটা আগে বানিয়ে দিতে হবে, তারপর হলো তোমাদের পিঠা বানিয়ে খাওয়াবো। এজন্য কেউ আর এখন পিঠা পাবা না। তো যেই কথা সেই কাজ, আমিও কিন্তু কাউরে আর পিঠা দেই নাই, আগে ফুপুদের জন্য মন মতো পিঠা বানালাম। আর এইদিকে হলো রোদ উঠে গেছে, আর রোদের কারণে আমার প্রচুর পরিমাণ গরম লাগতেছে আর শরীর একটু একটু চুলকাচ্ছে, তারপরও কিন্তু আমি বসে বসে পিঠা বানাচ্ছি।
আর পিঠাগুলো এতটা সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে পিঠাগুলো দেখে, যার কারণে আমার ইচ্ছা করতেছে পিঠাগুলো বানাই। আমি কিন্তু চাইলে আমার মাকে দিতে পারতাম যে মা আমারে কিছু পিঠা বানায় দাও, কিন্তু না, আমারই ভালো লাগে পিঠা বানাতে। অনেক শখ করে আমি এই পিঠাগুলো আজকে বানিয়েছি। আর পিঠাগুলো যেমন শখ করে বানিয়েছি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দরও হয়েছে। আর একটা কাজ পারলে দেখবেন নিজের কাছেই আনন্দ হয় যে আমি এই না পারা কাজটা কিভাবে পেরে গেলাম। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণ ধরে পিঠা বানালাম আর অনেকগুলো পিঠা বানিয়েও ফেললাম। আর কিছু গোলা আছে, এই গোলার পিঠাগুলো আমি পরে বানাবো। আমি কিন্তু এখন ফুপুকে পিঠা দেওয়ার জন্য রেডি করব সব কিছু।
আর আজকে কিন্তু শুধু পিঠা দিব না, ফুপুকে অনেক কিছু দিয়ে দিব। এই জন্য হলো মা ওইদিকে সবকিছু গুছিয়ে নিচ্ছে আর আমাকে বলতেছে পিঠাগুলো যদি হয়ে যায় তাড়াতাড়ি নিয়ে আসো। তারপরে হলো আমি পিঠাগুলো নিয়ে গেলাম এবং দুজন মিলেই কিন্তু সবকিছু গুছিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।